মাঝে মধ্যে না ফাঁকিবাজি রান্না করতে একটু ইচ্ছে করে, কিন্তু সেইভাবে চাইলেও পারি না। কিন্তু আজকে করেছি, তার উপরে আবার বিরিয়ানি। বিরিয়ানি আবার ফাঁকিবাজি বিরিয়ানি কীরম হয় বলুন তো? সেটা তো অবশ্যই দেখাবো। তো গুড ইভিনিং, ব্যাক করলাম আমার আরও একটা নতুন ব্লগের সঙ্গে। তো সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করেছি। সন্ধেবেলায় খুব খিদে পাচ্ছিল। আর তার আগে বলে রাখি সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, সবাইয়ের ভালো কাটুক। আর জানেন তো আজকের দিনে খুব মনে পড়ছিল সেই দিনগুলোর কথা, যখন সেই বাবা মিষ্টির প্যাকেট হাতে করে নিয়ে আসতো সন্ধেবেলায়। তো যদিও খুব একটা দোকানে ধার বাকি রাখা হতো না, যেহেতু বাবার ব্যবসা রয়েছে, সেহেতু ওই যে ওই সব দোকানগুলো থেকে মিষ্টির প্যাকেট আর কত কি গিফট দিত জানেন তো। তো যাই হোক, এই হচ্ছে খুব মনে পড়ছিল। আর সন্ধেবেলায় এটা হচ্ছে টিফিন। অ্যাকচুয়ালি মেয়েকে আজকে ড্রয়িং করাতে এসছে, আজকে শুক্রবার, তো শনিবার করে আসে। আর ওর দিদিভাই বললো যে আজকে করিয়ে দিয়ে যাবে সন্ধেবেলায়, তো এসছে। আর ভাবলাম আজকে অক্ষয় তৃতীয়া রয়েছে, ওকে সেইভাবে কিছু দেওয়া মানে টিফিন দেওয়া হয় না, ও খেতে চায় না, ওর জন্য ওকে দেওয়া হয় না। কিন্তু ওই মাঝে মধ্যে কিছু করলে বাড়িতে তখন ওকে একটু দেওয়া হয়। তো তাই ভাবলাম যে একটু চাউমিন করি, আর খিদেও পাচ্ছে। আর আমাদের এই চাউমিনটা হাজব্যান্ড নিয়ে এসছে, প্রচণ্ড ভালো জানেন, এত সরু চাউমিন, মানে চুলের মতো সরু চাউমিন, দারুণ খেতে লাগে। তো সেইটারই কিছুটা ছিল, আর এর মধ্যে একটু নুডলস মেশাতে হয়েছে, যেহেতু একদম অল্প ছিল তো। তো আমাদের বাড়িতে তিনজন রয়েছি, মানে আমার মেয়েকে এইসব খাবারের জন্য একজন ধরতেই হয়, ভাত খাওয়ারের জন্য একজন কেন হাফ মানে না ধরলেও চলে এরম। তো তার জন্যই চাউমিনটা বানিয়ে ওকেও দিলাম, আমরাও খাওয়া দাওয়া করলাম। আর এই যে হাজব্যান্ড নিয়ে এসছে একটা মিষ্টির প্যাকেট, যদিও হালখাতা করেনি জানেন তো, একজনের সঙ্গে গেছিলো একটা টিভি কিনতে, মানে যিনি কিনবেন তার সঙ্গে গেছিলো, তো ওখানে গিয়েই পেয়ে দুজনকে দুটো দিয়েছে। তো যাই হোক, মনটা খারাপ খারাপ লাগছিল আজকের দিনে, কোথাও থেকে মিষ্টির প্যাকেট না এলে না সত্যিই মনটা কেমন লাগে। তো যাই হোক, চলে এসছে, এই যে এতগুলো মিষ্টি দিয়েছে আর একটা স্লাইস দিয়েছে, তো ভালোই দিয়েছে, মিষ্টিগুলো খুব টেস্টিও ছিল খেতে। তো আমাদের মোটামুটি সন্ধ্যের খাওয়াটা বেশ ভালোই হলো, যদিও মিষ্টিগুলো খাওয়া হয়নি, রাতে রেখে দিয়েছিলাম, সকালে খেয়েছিলাম। সো গুড মর্নিং, পরের দিন সকালে ব্যাক করলাম। ঘুম থেকে উঠে অনেক কিছু রেডি করে নিয়েছি। আজকে টিফিন বানাবো, একটু ইচ্ছে আছে, খুব খিদে পাচ্ছে। এইদিকে কিছু বাসন কোসন বেরিয়েছিল, ওগুলোকে ধুয়ে জল ভরলাম। আর হাজব্যান্ড সকাল সকাল চিকেন পাঠিয়ে দিয়েছে, তো সেই চিকেনটাকে ধুয়ে লবণ ঝরিয়ে রেখে দিয়েছি। তো এই যে এখন রান্না বান্না করব, কিন্তু দেরি আছে। ওটা এখন যেহেতু মানে ওয়েদারটা হালকা গরম গরম, যদিও বর্ষা মানে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে থেকে থেকে, কিন্তু চিকেনটা ধুয়ে ওটা জল ঝরছে ঝরুক, আর আমি ততক্ষণে এই যে টিফিন বানিয়ে না আমার খাওয়াও হয়ে গেছে জানেন তো, দেখাতে পারিনি, প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর হাজব্যান্ডও চলে এসেছিলো। এটা হচ্ছে চিনির পরোটা, সেইভাবে কিছুই ছিল না বাড়িতে, আর সবজি টবজি বানাতে গেলে না অনেকটা টাইম দিতে লাগে, তো তার জন্য একটু চিনির পরোটা বানিয়েছি। চিনির পরোটা আর মানে ঘি দিয়ে ভেজেছি আর কি। তো এই হচ্ছে আজকে টিফিন ছিল, প্রচণ্ড ভালো লেগেছিলো খেতে, ভেতরে চিনিটা পুরো গলে গেছিলো, এত টেস্টি লেগেছিলো। তো এই যে ঘর দোর প্রচণ্ড অগোছালো, বিছানা খাতা তুলবো। আর এখানে এই দেখুন এক রাশ জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করেছি টুকটাক, কিন্তু বিনা বিছানা কাঁথা তুলবো। ওইদিকে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তারপর ওই যে খেতে দিয়েছি। আর এখন ওই যে বাইরেটা গোছাবো।
সো এদিকে মোটামুটি একটু গুছিয়ে নিলাম, রান্না করব। এখন দেড়টা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। তো রান্না করব, চিকেন নিয়ে এসছে আর আদাটা নেই জানেন তো। মানে আমি যে কি করব আজকে, আমার অবস্থা খুব শোচনীয়, মানে খুব খারাপ। কি দিয়ে কি রান্না করব নিজে বুঝে উঠতে পারছি না। চিকেন নিয়ে এসছে, আদা নেই আর চাল নেই, ভাতের চাল নেই। আছে এক ধরনের চাল, কিন্তু সেইটা মানে এই পান্তা ভাত বা জল ঢালা ভাত খেলে ঠিক আছে, এত মোটা চাল না ওটা খেতে পারি না, ওটা ওই বাড়ির চাল, তো ওটা খেতে পারি না। ওটা রাখা আছে, জল ঢালা ভাত যেদিন হয় বা পান্তা ভাত যেদিন করি সেদিন বানাই। অল্প একটু আছে, শেষ করে দিতে হবে। কিন্তু যে রাইসটা আছে সেটা হচ্ছে বিরিয়ানি রাইস। ভাবছি বিরিয়ানি রাইসটাই বানাবো, কেন মোটা চাল একদম খেতে পারি না আমরা, আমি তো পারিই না একদম। তো ভাবছি যে বিরিয়ানি রাইসটা বানাবো অল্প করে, আর চিকেনটাকে আদা ছাড়াই টমেটো, পেঁয়াজ, জিরে আর ধনে পাতা আর রসুন এইগুলো দিয়ে একটু অল্প করে বানাবো, যাতে অন্তত বিরিয়ানি রাইসটা খেতে পারি। কেন বিরিয়ানি রাইস হয় মুগের ডাল দিয়ে ভালো লাগে, আর না হলে একটু বেশ কষা কষা চিকেন হবে সেই সব দিয়েই ভালো লাগে, না হলে ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। কিন্তু আজকে খেতে হবে, কিছু করার নেই। ওই ভাবছি যে চিকেন আর বিরিয়ানি রাইসটাই একটু বানাবো, আদা ছাড়া চিকেন বানাবো। তো চলুন ওইগুলোই বানাই এখন, কিছু করার নেই। আজকে এত বেলাটা মানে এই বেলাটা অন্তত আমাকে ম্যানেজ করতে হবে। এই হচ্ছে ঘরের গিন্নিদের চাপ, তাই না? মানে মাথায় টেনশান হয়ে যায় যে কি করব কি করব, কিছু মানে এই জিনিস নেই ওই জিনিস নেই। আর এখন সব বাজার দোকান বন্ধ হয়ে গেছে, দেড়টা বাজে, আর এখন আর হাজব্যান্ডকে বলাও যাবে না এইরকম। তো কিছু করার নেই, চলুন আর বেশি বক বক না করে ওই যেটা ভেবেছি ওটাই করি অল্প করে।
রাতে দেখা যাবে। চলুন ওগুলো বানিয়ে নিই। আর এদিকে ঘর দৌড় গুছিয়ে নিয়েছি, এই যে সোফা টোফা সব গুছিয়ে টেবিলটা তুলে দিয়েছি। এখানে এই মিষ্টিটা বের করে রেখেছি, ভাবছি খাবো কালকে। হাজব্যান্ড এখানে কাঁচা লঙ্কা রেখেছে। এই যে টেবিল টেবিলগুলো সব পরিষ্কার করে তুলে দিয়েছি এ করে, এইগুলোকে একটু গুছিয়ে তুলে দিলেই মোটামুটি পুরো পরিষ্কার হয়ে যাবে। তো এই ওই ঘরের বিছানাটাও নোংরা হয়েছিল, মেয়ের কালকে ড্রয়িং ছিল বলে সেই সব গোছালাম, ওই ঘরের বিছানা তুললাম। এবারে রান্নার দিকে যাব। সো রান্না হয়ে গেছে, আর একটু বাকি, আর একটু করলে হয়ে যাবে। তো আমি হচ্ছে আজকে যেটা বানিয়েছি সেটা হচ্ছে ফাঁকিবাজি বিরিয়ানি। বাড়িতে কিচ্ছু না থাকলে এইভাবে বানিয়ে খেয়ে নিতে হবে, মানে কাজ চালানোর মতো খেয়ে নিতে হবে। জানি না টেস্ট কেমন হবে, খেয়ে অবশ্যই বলবো টেস্ট কেমন হবে। মোটামুটি যা দিয়েছি টেস্ট তো হতে বাধ্য, জানি না কেমন হবে।
তো এদিকে এই যে দেখুন চালটাকে ভালো করে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। আজকে যেহেতু ওই যে বললাম ফাঁকিবাজি বিরিয়ানি, সেইভাবে আর ওই হিটে দেওয়ার ব্যাপারটা নেই, আছে কিন্তু অল্প একটু দিলেই হবে। আর এদিকে দেখুন চিকেন দিয়েছি ওই সাত পিস মতো, সাত আট পিসও হবে না এরম আর কি দিয়েছি, আদা ছাড়া। ওই রসুন দিয়েছি, জিরে বাটা আর রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। তারপর দিয়েছি টক দই আর গুঁড়ো মশলা তো রয়েইছে, আর দিয়েছি দুধ, ঘি আর গোলাপ জল, কেওড়া জল, একটু দিয়েছি, অল্প একটু দিয়েছি বিরিয়ানির ফ্লেভার। ব্যাস এই দিয়েই হয়ে গেছে। এটাকে এবারে পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবারে রাইসটা আরও আরও একটা কড়াই নেবো, যার মধ্যে একটু রাইস দেবো, তারপরে এই গ্রেভিটা আর চিকেনটা দিয়ে দেবো। দিয়ে দিলেই ওপর থেকে আর একটু চিকেনের গ্রেভি ছড়িয়ে রাইস দিয়ে দেবো। ব্যাস এই হলেই আজকের ফাঁকিবাজি বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর টেস্টটা না খুব যে খারাপ হয়েছে সেরম না, কিন্তু বেশ ভালোই এসেছিলো। শুধু আলুটা দিইনি, যার জন্য না হাজব্যান্ড একটু রেগেই গেছিলো জানেন তো। আলুটা দিলে ভালোই হতো, কিন্তু ওই যে ফাঁকিবাজি বিরিয়ানি সব দিন তো আর সমান যায় না। তো এই হচ্ছে বিরিয়ানি, আর খেতে খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছিল। এটাকে এখন ঢেকে একটু ভাপে দিয়ে দেবো, তারপর রেডি হয়ে যাবে আজকের বিরিয়ানি। তো এই যে দেখুন আমরা খেতেও বসে গেছি। তো হাজব্যান্ড সেই দোকানের মতো খুলে না ওই দোকানে যেরকম ছড়িয়ে ছড়িয়ে দেয় সেইরকম দিচ্ছিলো আর কি। তো এই যে বিরিয়ানিটা হয়ে গেছে ভাপানো। তো অনেকটা টাইম দিয়েছিলাম, ওই দশ থেকে বারো মিনিট ভাপে দিয়েছিলাম, তারপর দেখছি যে হয়েই গেছে। এই হচ্ছে বিরিয়ানিটা, দেখতে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, আর খেতে কেমন হয়েছে আমি তো আগেই বলে দিয়েছি। খুব খারাপ না, আবার খুব যে বিশাল ভালো সেরমও না, মোটামুটি কাজ চালানোর মতো আমার হয়েই গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে বিরিয়ানি। আজকের বিরিয়ানি দেখিয়েই, মানে ফাঁকিবাজি বিরিয়ানি দেখিয়েই ব্লগটা এন্ড করছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।